এইভাবে করলে ভয় লাগবে না? একা ঘরে আছে।
এই আমি তোর বাবা।
কি? এই কে বাবা বলেছে?
এ আ তোর সাত গোষ্ঠীর বাবা।
কে বাবা বলেছে? এই একদম বকবে না।
তোর মুখে পা ভরে।
এই, আমি না জেনে না বুঝে একশোবার বাবা বলেছি, আর তুমি জেনে বুঝে শুধু বাবা করেই যাচ্ছ কেন?
হ্যাঁ, তোকে নিয়ে ঘর করবো না, আমি গোবর খাবো, গোবর গোবর
এই এসো।
গরুর পেটে ঢুকিয়ে দিবি চ।
এই, গরুর পেটে আবার মানুষ ঢুকানো যায় নাকি?
এ তুই তো বলবি আ এই দেখ কে দিল বলতো?
কি কে দিল
বাবা ফজলু ভাই কুড়ি টাকা দিয়েছে, কুড়ি টাকা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শোনো, ওসব বাদ দাও।
আ কেন?
এই দেখো, তোমার সাথে বিয়ে হলো, আজ পর্যন্ত তুমি আমাকে কি দিয়েছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কই কথা বলবি না খবরদার।
কেন বলবো না?
তোকে কি দিই নাই বল?
কি দিয়েছো? ভালো একটা শাড়ি দিতে পারোনি, ভালো একটা ব্লাউজ দিতে পারোনি, ভালো একটা কাপড় দিতে পারোনি, ভালো একটা চুড়ি দিতে পারোনি, কিন্তু কি
দিই নাই, দিই নাই, দিই নাই, কিন্তু হাতের চুড়িটা কে দিয়েছে?
আমার মা দিয়েছে।
তোর মা।
হ্যাঁ।
আর গলার হারটা তোর বাবা।
বাবা দিয়েছে। হ্যাঁ।
আর কানের দুলগুলো, আর এই লাইন করাটা তোর বাবা।
বাবা দিয়েছে। আমার বাবা দিয়েছে। হ্যাঁ।
আর শীতের সিঁদুরটা, হ্যাঁ বল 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 বল,
ওইটা আমার কি হলো?
ওটা তোর বাবা দিয়েছে।
ওইটা বাবা দেয়নি, হয়তো আমি টানের টানের বসাতে বলে ফেলেছি।
হ্যাঁ, সিঁদুরটা তোর বাবা দিয়েছে।
এই সিঁদুর আবার বাবা দিতে পারে নাকি?
তুই তো বললি না গুদুম পাচ্ছে।
এই তোমার ঘর কি করে করবো বলো তো?
কেন?
তোমার সাত গোষ্ঠীর জীবনে চোখে দেখলাম না, তোমার বোধহয় কুলে কেউই নেই, ধরো আমারও কেউ নেই।
না, কেউ নাই। গিন্নি, তোমাকে বিয়ে করেছে কতদিন হলো?
প্রায় বাইশ বছর।
তা বাইশ দিন।
এই বাইশ দিনে বাইশ বছর
চুরুপ চুরুপ চুরুপ, বাইশ বছর। আমি তোমাকে শুধুই নাই যে তোমার কেউ আছে না তুমি একা আছো।
আমি একাই গো, আমার কেউ নাই।
আমার জীবনে আমিও একাই আছি, আমার কেউ নাই।
তাই
কে গো? হ্যাঁ, কি নেবে? গান তো হবে, গান হবে, কোনো কথা হবে না। ছবি হবে, কোনো কথা হবে না। এ বউ, ও বলেছে গান হবে, গান।
কি হলো? গান হবে?
হ্যাঁ হবে, তা তো বটে।
তা হবে তো গান।
হ্যাঁ, ওটা তুই ঝোঁকে বলে ফেলেছি, ওটা বিটি ঝোঁকে বলে ফেলেছি।
ওটা না জেনে বলে ফেলেছে, বুঝতে পারলা?
হ্যাঁ, তাই তোমার তোমারও কেউ নাই, আমারও কেউ নাই।
বিপদে পড়ে বলেছে। হ্যাঁ।
তাহলে চারটি ভাত রান্না করো, খাবো, বিদেশে কাজে পালিয়ে যাবো।
এই ঠিক আছে, আমি ভাতের হাঁড়ি নিয়ে আসি, তুমি বসো এখানে।
হ্যাঁ ঠিক আছে,
আমি ভাতের হাঁড়ি এনে তোমাকে খেতে দেবো রান্না বান্না করে।
তাড়াতাড়ি যা। ও জোড়া নারকেল খাবিল, রসে যাবে ভরা।
ও জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা, ওই আবার ফাটা নাই ফুটো নাই এখনই কার পাড়া, ওই আবার ফাটা নাই ফুটো নাই ওরে এখনই কার পাড়া। ও জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা, জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা।
উল্লাটা না মানে পদ লড়ে না, পদে মাংস না পদ লড়াতে এসেছে।
ওই কথা বলিস না, তোর কোথায়
হ্যাঁ, উল্লাটাকে ধরে ফুটতে দেবো একবারে।
আর তোকে পাতা ফেলে কুটকাবো।
এ বেশি বকবে না, এ দেখো রান্না করে নিয়ে এসে এবার হাঁড়িতে ভাত বাড়ছি, খেয়ে নাও।
হ্যাঁ ভাত ভাত, ওরে বাবা রে,
হ্যাঁ, ভাত খেয়ে তোমাকে কাজে যেতে হবে, এখানে বাড়ি বসে থাকলে হবে না।
বাড়িতে বসে থাকবো না, নে ভাত চাপা, হাত দিবি খাবো আর কাজে চলে যাবো, ঠিক তো? ওরে গোল গোল মটর কলাই, ওরে দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর কলাই, ওরে দাঁতে ভাঙে না, ওরে বীরভূমের মেয়েরা স্বামী চেনে না। হ্যাঁ বর্ধমান তাই নাকি? ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে বীরভূমের মেয়েরা স্বামী চেনে না, ওরে বীরভূমের মেয়েরা স্বামী চেনে না।
এই উল্লাউটো, না মানে তোমাকে গোল গোল করতে হবে না, গোল গোল করতে করতে তোমার ফোর ফোর বেরিয়ে যাবে।
কেন তাই নাকি?
তোমাকে এই ভাত দিচ্ছি, এক দুই তিন বলবার খেতে শুরু করবে।
হ্যাঁ
হ্যাঁ, না তোমার মাথায় এরকম ঠুকে দেবো।
আমি পারবো না।
হ্যাঁ, এই ওই দেখো কি বলছে, ভাত যদি না খাবে বগের না কি বলছে আনতে।
বলছে বলছে
এই ওসব বাদ দে, ভাত খা।
সরলা দু,
এই বাইরে থেকে কে ডাকছে জানো?
দিদি গো,
এই দিদি দিদি বলে কে ডাকছে?
তুমি বলে আমার কেউ নাই,
দরজা খুলো দিদি।
এ ওইটা ওইটা আমার কাকার মেয়ে জানো মনে হয়।
কাকার মেয়ে, খুলে দে খুলে দে খুলে দে,
এই ভাতের হাঁড়ি লুকাও।
আরে লোক এক পয়সা।
আর আর চাল রান্না করেছে।
ও দিদি,
যাচ্ছি।
তাড়াতাড়ি দরজা খুলো।
এই ও মনে আমার কতদিন দেখিনি সোনা আমার, কেমন আছিস বলতো?
আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি কি করে ভালো থাকবো? ওই যে না মনে মুখ পোড়া গায়ে মাংস নাই, ওকে নিয়ে আমি হাড়ে মাংস চলে পড়ে ছারখার হয়ে গেলাম।
কি হয়েছে দিদি?
এই দেখ কি হলো
ও কে রে?
কে রে?
বাবরে, আমার কুতু কুতু ইদ্রিস,
কি হয়েছে?
তুমি কে?
আমাকে চিনতে পারছো না?
না না না,
তোমার শালি।
আমার শালি, উনি আমার আধা ঘর বালি।
হ্যাঁ।
এবো ওবো উদরিস
কি? এই উঠলিস কি? ঠিক আছে আমি চলে আসলাম, আমি তোমাদের ভাত খাবো না।
শালি এসছে, শালি একবারে আধা ঘর বালি।
ও দিদি খেতে দাও।
একটা কথা বলবো, ভাত খাবে?
হ্যাঁ।
এবো বলছে ভাত খাবো।
কি? এ শোনো, এই যে আন্না মেলা দেখতে এসেছে, তাই এই মেলা দেখতে এসে রাত হয়ে গেছে, খিদেও লেগে গেছে, তাই বলে এসে।
হ্যাঁ তো ওই যে ভাত খাবে বলছে, তা এমনি কি ভাত দেবো?
হ্যাঁ এমনি তো দোয়া হবে না।
ড্যান্স করতে হবে, ড্যান্স নাকি গো বিয়াই?
ঠিক আছে কথা বল, রেডি করো।
হবে ড্যান্স হবে? হ্যাঁ। ও শালি, ও শালি,
কি হয়েছে?
এই করবে তো খেটেই খাবে, এমনি খাবে না, আমার বোন বলে কথা।
হ্যাঁ শোন, তুই বলেছিলি যে তোর সংসারে কেউ নাই, তুই একা, একটা বেরুলো একটা মেনে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি বসো, ভাত খাবো। বস, ভাত খাবো।
দিদি তাড়াতাড়ি দাও গো, খিদে লাগছে খুব। ও দিদি,
এ আমার দিদি বলছে কেন?
ও দিদি।